আমি ডিপজল ভাইরা আর 6-7 মাস দেখবো, যদি পাই তো ভালো, আর যদি না পাই এফডিসি নাই আন্দোলন হইলেও আমি ঢুকমু, ঢুইকা তার গাড়ি তলে পড়ে মরমু, আর নইলে এই প্রেস ক্লাবে আমি একটা ইতিহাস গড়াই দিয়ে যাব। আমি তো খালি একটু ভালোবাসার দানে আমি কটা এক মুঠ ভাত খাইতে চাইছি, আর তো কিছু না, আর তো কিছু না। বড় লোক আর গরিব দুনিয়াতে বানাইছে আল্লাহ। আপনার নয় টাকা আছে, পয়সা আছে, আমার টাকা পয়সা নাই, আমার ভালোবাসা আছে।
খালি
প্রিন্টের জামা আছে, উমনা আছে, সব। যদি কোন যে ব্যাগের মধ্যে ডিপজল ভাইয়ের ছবি আছে। আমি এতটাই তার ভালোবাসার ভক্ত। কিন্তু মানুষ, হ্যাঁ দুনিয়ার মধ্যে ভক্ত আছে, কিন্তু কেউ সামনে আসে নাই, আমি তার সামনে আসছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জামালপুর।
জামালপুরের লোকগুলা এই ভিডিওগুলা দেখার পরে, গত যে ভিডিওগুলা ছিল তখন তারা বলছে যে আপনার জন্য জামালপুর অঞ্চলের মানুষের মান সম্মান শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে কি বলবেন?
মান সম্মান শেষ হয়ে গেছে এমন আমার আবার। আমি যদি চাকরি করতে যাই, গার্মেন্টসের মানুষের লাইন চিফ সুপারভাইজার বলে, এই তুমি তো ডিপজলের ভক্ত, তোমার সাংবাদিকরা ভাইরাল করছে। তে নামে ভাইরাল হয়েছে, আমি কামে কোনো ভাইরাল হইনি। কামে যদি ভাইরাল হতাম, ডিপজল ভাই রাতে এক নলকা ভাত আমি খাইতাম, মনের শান্তি মিটাইতাম।
স্বপ্নে তো মানুষ অনেককে অনেক কিছু দেখে, কিন্তু সেটা বাস্তবে করতে হবে এরকমটার মানে কি?
স্বপ্নে কে কি দেখে এটা আমার দেওয়ার বিষয় না। আমি যে স্বপ্নে ডিপজল ভাই আমার ভাত খাওয়াই দিছে, এটাই আমার কাছে অনেক কিছু। এখন আমি ডিপজল ভাইয়ের কাছে ভাত খেতে চাই।
এই জীবনে আপনার এই জীবনে ডিপজল ভাইয়ের ভাত খাওয়াটাই শুধু স্বপ্নে দেখছেন না আরো কিছু দেখছেন?
না না, আমি আর কিছু দেখি নাই, এইটাই না, আমি আর কোনো কিছু স্বপ্নে দেখি নাই, ভাত খাওয়ার স্বপ্নে।
কোনোদিন কোনো স্বপ্ন দেখেন নাই?
এই কারণে ডিপজল ভাইয়ের কারণে স্বামী হারাইছি, সন্তান হারাইছি, বাবা মা হারাইছি, দেশ ছাড়ছি। কে লেগে এখন যদি দেশে যায়, ডিপজল না তোমার বাড়ি দিছে, তোমার গাড়ি দিছে, তোমার টেয়া দিছে, সাংবাদিকেরা তোমার ভাইরাল করছে। আমি এই শরমে আমি দেশে মুখই দেয় না, এই শরমে মুখই দেয় না। ওই জন্য
তো এইসব বন্ধ করে আপনি চাকরি করতেছেন, আপনার সন্তান নিয়ে সংসার করেন, তা আপনি
এটাই তো করবেন, এটাই তো।
আমি চাকরি করলেও আমার মন তো বাইন্ধে রাখতে পারি না।
একদিন যদি খাওয়াই দেন,
মন কিভাবে বাইন্ধে রাখবো?
একদিন খাইলে আপনি মনটা পড়ে যাবে,
একদিন খাওয়াইলে আমি তার দূরে তো না, আমি সইরা যাবো। আমাদের স্বামী হারাইছি, সন্তান হারাইছি, এগুলো আমার মনে কিছু কষ্ট হইতো না।
চলে যাবেন কেন দুনিয়ায়?
আমি যে সব কিছু হারাইছি তার জন্য, তারে যে বলবো ভাই আমার এগুলা ফিরাই দেন, তাও আমি বলতাম না। যা যাওয়ার সে গেছে গা।
এই যে
এটা কি এমন?
আপনি ডিপজলের ছবি নিয়ে যে ওড়না বানাচ্ছেন, শাড়ি বানাচ্ছেন, তারপর আর যা যা আছে, এইসব করতে তো টাকা পয়সার প্রয়োজন হয়, এইসব পান কোথায়?
এই জন্য তো চাকরি করতেছি আর এগুলা বানাইতেছি। আমার তো না বন্ধু বান্ধব নাই, কিংবা আমার বাপ মা নাই, আত্মীয় স্বজন নাই যে তারা আমার টাকা দিব, পয়সা দিব, সেইটা আনি আমি চলমু।
আর ভাই কথা বলতে দেন না।
আমি নিজে কর্ম কইরা আমি ডিপজল ভাইয়ের ছবি বানাইতাছি, নিজে কর্ম কইরা ডিপজল ভাইয়ের জামা বানাইতাছি। সে যে আমার এক নলকা হইলো আমার ভাত খাওয়া, আমার দেশবাসীরা তার কাছে আমার লয়ে যা, আল্লাহ রে কই, আল্লাহ তুমি একটা নগের কোনা যদি লিচা মারো তোমার দুনিয়া সব হয়ে যায়। তুমি এরকম এমন একটা ফেরেশতা আমারে পাঠাও যে সে যা আমার ডিপজল ভাইয়ের কাছে পঞ্চায়েত দেয়, আমার এই মনের সাধনাটা যে মিটে।
ফেরেশতা লাগবে কেন? আপনি তো ওনার বাড়ি চিনেন। আপনি
আমি বাড়ির গেলে কি হইব? এখন যদি গাবতলি যায় তার সিকিউরিটি ঢুকতে দেয় না, যদি প্রেস ক্লাবে যায় লাঠি দেয় দৌড়ানি দেয়, তখন তো আমার কেউ দেখে না। আমি তাহলে কিভাবে তার হ্যাঁ সামনে যা পৌঁছিম? আমার তো পৌঁছার মতন কেউ নাই দুনিয়ার মধ্যে, এখন আমার কেউ নাই। এখন আমি মরলেও যা বাঁচলেও তা। এই জন্য আমার শেষ কথাটা বলতাছি, আমি ডিপজল ভাইরা আর 6-7 মাস দেখবো, যদি পাই তো ভালো, আর যদি না পাই এফডিসি নাই আন্দোলন হইলেও আমি ঢুকমু, ঢুইকা তার গাড়ি তলা পড়ে মরমু, আর নইলে এই প্রেস ক্লাবে আমি একটা ইতিহাস গড়াই দিয়ে যাব।
তখন আপনার সন্তানগুলো কই থাকবে, কি করবে?
সন্তানেরা লাত্তি গুড়ি খাইয়ে মানুষ হয়ে যাবে।
আপনি মা হিসেবে এটাই।
আমার মাও নাই, আমার বাপ নাই, আমার দুনিয়া কেউ নাই। আমার যদি থাকতো আমি তো গার্মেন্টসে চাকরি করে খাইতাম না।
আপনার সন্তানের থেকেও বেশি, আপনার সন্তানের থেকেও বেশি ডিপজল ভাইয়া তো
হ্যাঁ, আমার সন্তান আছে ও ডিপজল ভাই, আমার কটা ভাত খাই দিলে সব সব।
আচ্ছা, আপনি যে মারা যাবেন তখন আপনার যে সন্তানটা, সে সন্তানটা কি হবে? সে কোথায় যাবে?
আমার সন্তান কি হইব? ওরা পালবো, আমার আত্মীয় স্বজনেরা পারলে পারবো, আর না হলে লাত্তি গুড়ি খায় মানুষ।
কে পালবে?
আপনি মা হিসেবে আপনি তাকে ছেড়ে দিচ্ছেন, আত্মীয় স্বজন কেন পালবে?
হ্যাঁ, আমি সাইরা দিতেছি, যেটার লাগে আমি সব কিছু হারাইছি সেইটাই আমার নাই। আমি সন্তান দিয়ে কি করবো? আর আমার তো বাপ মা আমার খেদাই দিতে, আমি তো দেশে মুখ দেখাইতে পারি না। একটা সন্তান তো নিয়েই গেছে গা, আর একটা সন্তান যারা হারে দিলে হাই লয়া মানুষ করবে।
এখন কোথায় রেখে আসছেন আপনার সন্তান?
আমার চিন্তা শেষ। ওই আমার ভাই বরণে থুয়াইছে।
এখন আপনি ডিপজল ভাইরে কি বলতে চান সেটা বলেন।
আমি ডিপজল ভাইরে বলতে চাই যে ভাইজান, আমি তোমার জন্য অনেক কষ্ট করছি, অনেক দুঃখ করছি, তোমার জন্য স্বামী সন্তান বাপ মা সব কিছুই হারাইছি। তোমার কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট, আল্লাহর দোহাই তুমি আমার সাথে দেখা করে আমার এক নলকা ভাত খালি এক মুঠ ভাত আমার খাওয়াই দাও ভাই।
কি হইলো? আপনি পান খান খান, দাঁত ময়লা, ডিপজল দাঁত খায় কিভাবে?
তোমার কাছে আমি বিনিময়ে কিচ্ছুই চাই না, বিনিময়ে খালি এক মুঠ
বলো বলো।
আপনি বলেন।
ভাতই খাইতে চাই। তুমি যা স্বপ্নে আমার ভাত খাওয়াইছো বাস্তবটা কইরা দাও ভাই, এটাই তোমার কাছে অনুরোধ, আর কিছু না।
এই যে আপনি যে একটা কথা বলেন যে আপনার ছাতা যদি দেখা না দেয় আপনি গাড়ির নিচে পড়বেন, এই করবেন সেই করবেন,
হ্যাঁ, এটা আর 6-7 মাস আমি দেখবো, দেখে আমি তাও তো মানুষে বলবো এই ডিপজলের ভক্ত মারা গেছে রে, ডিপজলের তো কটা ভাত খাওয়াই দিল না।
মানুষ বলে তো আপনি শুনতে পাচ্ছেন, আপনি তো মারাই গেলেন।
না শুনলাম আমি তো উপরে তো সবই দেখবো, আমার এসে মানুষ দেখবো না, আমি তো ঠিকই ছায়া হয়ে দেখবো, আমি তো ঠিকই ছায়া হয়ে দেখবো,
কে বলছে?
আপনি ছায়া হয়ে কি দেখবেন?
দেখবো না ডিপজলের দেখবো, আমনা ঘরে দেখবো, অনেক মানুষের দেখবো, কিন্তু খালি আপনারাই আমারে দেখবেন না, আমি সবাইরাই দেখবো।
ডিপজল ভাই তো সেলিব্রিটি, সেলিব্রিটি মানুষটা সুন্দর, চাকচিক্য, ভালো, তাদের সাথে দেখা করে, কথা বলে, এই করে। সেক্ষেত্রে তো আপনি সেরকম ভাবে হওয়ার চেষ্টা করেছেন।
আমি বুড়ি হই আর ছড়ি হই এটা আমার দেখাবেন না, আমি তার বোন, হ্যাঁ আমার ভাই, ভাইয়ের হাতে বোন, হ্যাঁ এক মুঠ ভাত খাইবার চাই, এটাই দাবি। কেন কি আর সাবানা আলমগীর এরা গরিব মানুষের পাশে কি থাকে না? হেরা কি হ্যাঁ হাত পয়সি দা, হ্যাঁ মুখ পয়সি দা, সাবানে এক রিস্কারে পানি খাওয়ায় নাই? হ্যাঁ তো দুনিয়া তো না বিদেশ চলে গেছে গা। হ্যাঁ কি তাকে হ্যাঁ হাত পয়সা গেছে? ডিপজল ভাই কি ছেলে মেয়ে নাই, আত্মীয় স্বজন নাই? হ্যাঁ কি কটা ভাত আমার খাওয়াইবার পারে না? আমি কি অন্যায় করছি, কি অপরাধ করছি? হ্যাঁ মল্লা 3.5 হাত কাপড় চাইবো, আমি মল্লা 3.5 হাত কাপড় চাইবো। আমি যে মাটির যাবো হ্যাঁ ওই মাটির যাবো, হ্যাঁ যে কবরে যাবো আমি সেই কবরে যাবো। তারা লাগে যে বিছনা, আমার লাগে এই বিছনা। সাধারণ খালি হ্যাঁ বড় লোক, আমি গরিব, কিন্তু মরতে গেলে হ্যাঁ বালিশ নিব না, কম্বল নিব না, আমিও বালিশ নিব না, কম্বল নিব না, ওই সাদা কাপড় 3 হাত 3 হাতই যাইব। তাহলে এর মধ্যে কোনো বিধাত করে রয়েছে। সে কি কারণে আমার সাথে সাক্ষাৎ করে না? কি সে কারণে এক মুঠ ভাত খাইলে কি হয়? দুনিয়ার মধ্যে আইতাছি কাল নাই, চোখ মুঞ্জিলে অন্ধকার। তো দুনিয়ার বাড়িতে আমি এর কাছে টিয়া পয়সা চাই নাই, টিয়া পয়সা চাইলে তো অনেক আগেই চাইতাম। এই গরু দিয়া আমার মায়ের খাওয়াইছে, গরু দিয়া পাড়া খাওয়াইছে, তাও তো আমি কোনো কিছু জানি না। এরপরে গেছি, পরে সে শুনছি। কেন সে কি আমার পারে না এক মুঠ ভাত খাওয়াইতে? তার কাছে আমি কি অপরাধটা করছি? সে ডিপজল ভাই বলুক যে তুমি আমার লাগে এই অপরাধ করছো, তুমি আমার লাগে এটা করছো। আমি তো খালি একটু ভালোবাসার দামে আমি কটা এক মুঠ ভাত খাইতে চাইছি, আর তো কিছু না, আর তো কিছু না। বড় লোক আর গরিব দুনিয়াতে বানাইছে আল্লাহ। আপনার নয় টাকা আছে, পয়সা আছে, আমার টাকা পয়সা নাই, আমার ভালোবাসা আছে।